বন্ধুরা, আজ আমি তোমাদের এই গাঠি কচুর দুটি নিরামিষ রেসিপি শেয়ার করব, যেটা খুব সোজা, খুব সহজ, ঝটপট তৈরি করে নিতে পারবে আর খেতে দুর্দান্ত লাগে। আর নিরামিষ পুজোর দিনে তোমরা ঠাকুরকে ভোগেও দিতে পারো এই কচুর তরকারি দুটি। আর যেমন কি আজকে রাধা অষ্টমী ছিল সেই জন্য, আর রাধা রানীর অনেকেই তোমরা জেনে থাকবে যে প্রিয় যে সবজি হচ্ছে সেটি হচ্ছে গাঠি কচু। তো সেই জন্য আজকে আমি যখন এটা বানালাম, আমি ভাবলাম তোমাদের সাথেও এই রেসিপি দুটো শেয়ার করে দিই। আর তার মধ্যে রাধা রানীর সবচেয়ে প্রিয় যেটি হচ্ছে সেটি হচ্ছে দই কচু। তো আজকে আমি দুটো কচু রেসিপি তোমাদের শেয়ার করব। তো দেখো, গাঠি কচু এখানে জল দিয়ে ধুয়ে আগে শুকিয়ে নেবে ভালো করে। তো জল দিয়ে ধুয়ে শুকিয়ে নিয়ে তারপরে গাটি কচুগুলো এইরকম স্লাইস করে করে কেটে নিচ্ছি। দেখো ঠিক এইভাবে স্লাইস করে কাটলে এটা খেতে ভালো লাগে, রান্না ভালো হয়, তাড়াতাড়ি সেদ্ধও হয়। সমস্ত কচু এখানে প্রায় 500 কচু নিয়েছি আমি। তো কাটা হয়ে গেছে কচুগুলো। আর দেখো আজকে রান্না করার জন্য যে কুকওয়্যারটা আমি ইউজ করছি এটা হচ্ছে Agaro cookware set, Agaro royal honeycomb cookware set. এর মধ্যে অল্প তেলে রান্না করা যায়, রান্না ঝটপট হয়। এটি গ্যাস এবং ইন্ডাকশান দুটোতেই রান্না করা যাবে এই কুকওয়্যারগুলো। আগারোর এই কুকওয়্যার সেটের মধ্যে তোমরা তাওয়া, কড়া, তারপরে এছাড়া ফ্রাইং প্যান অনেক কিছুই পেয়ে যাবে। তো দেখো এখানে আমি জল দিয়ে দিয়েছি আর তার মধ্যে এক চামচ সন্ধক লবণ দিয়ে দিয়েছি। জল আর সন্ধক লবণটা ভালো করে গুলে নেওয়ার পর এর মধ্যে সমস্ত এই কাটা কচুগুলো দিয়ে দিচ্ছি। আর এই কচুগুলো কিছুক্ষণ আমাদের সেদ্ধ করে নিতে হবে, তবে খুব বেশি সেদ্ধ করব না, মানে মোটামুটি 70% মতন এটাই সেদ্ধ করে নিতে হবে, একবারে যাতে না গলে যায় সেটা খেয়াল রাখতে হবে। তো দেখো ঢাকা দিয়ে এটা আমি সেদ্ধ করে নেব। আর মোটামুটি কিছুক্ষণের মধ্যেই এগুলো কিন্তু সেদ্ধ হয়ে যায় খুব ভালো। যেহেতু এগুলো স্লাইস করে কাটা আছে তাই সেদ্ধ হতে সময় লাগে না, ঝটপটই কিন্তু সেদ্ধ হয়ে যায়। আর একটু সেদ্ধ করে জলটা ফেলে দিলে গলা চুলকানোর ভয়ও থাকে না, এবং অনেক সময় কচু খেলে অনেকের পেট ভার করে, সেই জিনিসটাও হয় না। তাই সেদ্ধ করে নিয়ে জল থেকে তুলে নিলে সব দিক থেকেই ভালো হয়। তো এখানে দেখো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে এগুলো। আর এইবার এগুলোকে আমি জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি এইভাবে। এরপর প্রথম যে রেসিপিটা করব সেটা একদম সোজা হচ্ছে। এর মধ্যে দেখো কড়ার মধ্যে আমি এক ছোটো চামচ মতন তেল, এই ঘি দিয়ে দিলাম। আর যেহেতু এটা ঠাকুরের রান্না, অবশ্যই এগুলো আমি ঘিয়েই রান্না করব প্রত্যেকটা রান্নায়। তো এক চামচ ঘি দিয়ে তার মধ্যে দেখো আমি কচুগুলো দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে কচুগুলো দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর অর্ধেকটা কচু দিয়েছি আর অর্ধেকটা রেখে দিলাম আর একটা রেসিপি করার জন্য। আর এরপর এই কচুর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটুখানি সন্ধক লবণ এখানে, কেননা জলে একটু দিয়েছিলাম আর সেই জলটা তো আমি ফেলে দিয়েছি, তো সেই জন্য আরে একটু সন্ধক লবণ এখানে হাফ চামচ মতন দিয়ে দিলাম। আর এবার এখানে দিয়ে দিচ্ছি আমি মরিচ গুঁড়ো। তো এখানে গোলমরিচ গুঁড়ো করা হাফ ছোটো চামচ মতন দিয়ে দিলাম। ব্যাস, দিয়ে এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে একটু হালকা করে ভাজা করে নিতে হবে। একটু ভেজে নেবে যতক্ষণ না দেখবে কচুগুলোর গায়ে একটু সুন্দর রং ধরে যাচ্ছে। আর ঢাকা দিয়ে ভাজবো, তাহলে ভাজাটা তাড়াতাড়ি হবে, সুন্দর হবে। আর এই দেখো কত সুন্দর কচুর ছেঁচকি এখানে তৈরি হয়ে গেছে, গোলমরিচ গুঁড়ো দিয়ে কচুর ছেঁচকি। তো এটা অলমোস্ট রেডি হয়েই গেছে। ব্যাস, এবার এটা আমি থালায় তুলে নেব। তো আর একটু ঢাকা দিয়ে আমি এটাকে ভেজে নিলাম। আর আমি একটু লো ফ্লেমে করছি যাতে পুড়ে না যায়। আর দেখো কত সুন্দর এখানে কচুগুলো রান্না হয়ে গেছে। তো ব্যাস, এবার এগুলোকে আমি ঠাকুরের থালায় তুলে নিচ্ছি। তো এইটা আমার প্রথম রেসিপি, কচুর ঝটপট রেসিপি এটা তৈরি হয়ে গেল। তো যেমন কি আজকে অনেকে ফলাহারও করে, তো সেই ফলাহারের মধ্যে কচুর এই রেসিপিটি খাওয়া যেতে পারে। আর এইবার যে কচুর রেসিপিটা করছি এটা দই কচু করব, তার জন্য আবার আমি এক চামচ ঘি দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি দেখো সর্ষে ফোড়ন দিচ্ছি একটু। আর এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি ছোলার ডাল ফোড়নে দিচ্ছি, অল্প একটু ছোলার ডাল আর একটু জিরে, গোটা জিরে, সর্ষে আর একটু ছোলার ডাল ফোড়ন দিলাম। আর একটুখানি বিউলির ডাল ফোড়নে দিলাম। এই মশলাটা ফোড়নে দিলে খুব সুন্দর খেতে হয়, খুব দারুণ স্বাদ হয় এই দই কচুর। তো ব্যাস, এই ফোড়নটা দেওয়ার পরে একটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে শুকনো লঙ্কা ফোড়নও দিতে পারো। এবার কিছু কারি পাতা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম, কারণ কারি পাতা একটু ছেটায়, সেই জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আর এইবার দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম, দুটি কাঁচা লঙ্কা দিয়ে এবার কচু যে সেদ্ধ করে রেখেছিলাম সেই কচুগুলো এর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে 1 মিনিট রেখেই তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো এখানেও দেখো কচুগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম একটু মশলার সাথে। এবার খুব সামান্য হাফ ছোটো চামচ মতন একটুখানি আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর এবার এটাকে আবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো, যাতে হলুদের কাঁচা ভাবটা চলে যায় এবং ভালো মতন ভাজা হয়ে যায়। আর তোমরা নিশ্চয়ই দেখছো খুব সামান্য ঘিয়ের মধ্যে আমি মাত্র 1 চামচ মতন ঘি দিয়েই সমস্ত রেসিপিগুলো করছি। আবার একটুখানি এখানে সন্দক লবণ দিয়ে দিচ্ছি, অল্প হাফ ছোটো চামচ আর একটু সন্দক লবণ দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব।
আর দেখতেই পাচ্ছ কত সুন্দর ভাজা হয়ে গেছে। আর এবার আমি এখানে প্রায় এক বাটি মতন কিংবা এক কাপ মতন জল দিয়ে দিলাম, যাতে একটু বেশ গায়ে মাখা হবে। তো এবার ঢাকা দিয়ে রেখে কিছুক্ষণ ফুটিয়ে আবার এক চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু এটা দই কচু হবে তো টক ভাবটা থাকবে, একটু চিনি দিলে টেস্টটা খুব সুন্দর ব্যালেন্স হয়ে যাবে। এক চামচ চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবার ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার দেখো জলটা অলমোস্ট শুকিয়ে এসছে একটুখানি, আর অল্পই জল রয়ে গেছে এখানে। এবার দইটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখানে 2 বড় চামচ টক দই নিয়েছি। খুব ভালো করে দইটা ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিয়ে এবার দইটা মিশিয়ে অনবরত একটু নাড়তে থাকতে হবে। আর এই সময় আবার এটা দিয়ে আমি আবার একটুখানি ঢেকে দেবো। আর ঢাকা খুলে যতক্ষণ না দইয়ের জলটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে, দেখো এখানে দইয়ের জল শুকিয়ে গেছে একদম, এই কচুটাও একদম শুকনো গায়ে মাখাই হবে। ব্যাস, এখানে দই কচু আমাদের রেডি হয়ে গেছে। তো এইভাবে দেখো আজকে আমি তোমাদের দুটি কচুর রেসিপি শেয়ার করলাম। গাঠি কচু খেয়ে দেখো দারুণ খেতে লাগে। এগুলো শুধু শুধুই মনে হয় খেয়ে নিই, কোনো কিছুর সাথে খেতে লাগবে না, শুধুই এই কচুগুলো খাওয়া যায়। আর এখানে দেখো আমি ঠাকুরের ভোগ রেডি করে ঠাকুরকে দিয়ে দিলাম এবং পুজো করে নিয়েছি, যেহেতু আজকে রাধা অষ্টমী ছিল। তো বন্ধুরা আজকের এই কচুর রেসিপি দুটো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই এই দুটি রেসিপি ট্রাই করে দেখো, ভালো লাগবে খেতে। আর আজকের রেসিপি দুটো ভালো লাগলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে।